রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 5 দিন আগে একটি পাথরের টপের উপর বসলেন। তার মাথায় 7 বালতি পানি ঢালা হলো। তাতে তিনি একটু সুস্থ বোধ করলেন এবং মসজিদে উপস্থিত হয়ে সাহাবীদেরকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে মুসলিমগণ, তোমাদের আগে বহু জাতি অতীত হয়েছে, তারা তাদের নবী ও রাসূলদের কবরসমূহ সিজদার স্থানে পরিণত করেছিল। তোমরা যেন সেরকম আমার কবরকে পূজার স্থানে পরিণত করো না। যেহেতু নবী রাসূলদের কবরকে সিজদার স্থানে পরিণতকারীদের প্রতি আল্লাহর গজব অবতীর্ণ হয়। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, আল্লাহ তাআলা তার এক বান্দাকে দুটি ব্যাপার এখতিয়ার দিয়েছেন, হয় সে ইহলোক গ্রহণ করুক, না হয় পরলোক গ্রহণ করুক। বান্দা পরলোক গ্রহণ করেছিল। একথা শুনে গভীর জ্ঞান সম্পন্ন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তাৎপর্য অনুধাবন করে কান্নার কণ্ঠে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জনক জননী ও জানমাল আপনার উপর কোরবান হোক। অন্যান্য সাহাবীগণ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অবস্থা দেখে বিস্মিত হলেন। তারা ভাবলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কেবল আমাদেরকে একটা ঘটনা শোনালেন মাত্র, তাতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এত বিচলিত হবার কারণ কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অত্যাধিক বিচলিত ভাব দেখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় বিগলিত হয়ে গেল। তখন তিনি সান্ত্বনা দেওয়ার জন্য বলতে লাগলেন, যার অর্থ এবং বন্ধুত্ব লাভের সাহায্যে আমি সর্বাধিক উপকৃত হয়েছি সে হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উম্মতগণের মধ্যে যদি আমি কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করতাম তবে নিশ্চয়ই সে আবু বকরই হতো। তবে আমার বন্ধুত্বের ভিত্তি হলো Islam এর সম্পর্ক, ওটাই হলো যথেষ্ট। অতঃপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কাছে যদি কারো কোনো রকম প্রাপ্য বা অন্য কোনো দাবি দেওয়া থাকে তবে এখনই তা আদায় করে নাও, আমাকে তোমরা কেউ ঋণী করে রেখো না। অথবা আমার কোনো কার্য, বাক্য বা ব্যবহার দিয়ে কেউ কোনো রকম কষ্ট পেয়ে থাকলে আজই তোমরা আমার কাছ থেকে তার প্রতিশোধ নিতে পারো। তার কথা শুনে সমবেত মুসল্লিগণ কাঁদতে কাঁদতে আকুল হয়ে বললেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কখনো আমাদের কাউকে কোনো রকম কষ্ট দান করেননি। আপনার কথা শুনে আমরা তা সহ্য করতে পারছি না। আপনি কেন এ ধরনের কথা বলে আমাদেরকে আকুল করছেন? সমস্ত সাহাবী এ ধরনের কথা বললেন। তখন সাহাবী হযরত ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে অগ্রসর হয়ে বললেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কোনো এক সময় আমার পিঠে চাবুকের আঘাত করেছিলেন, এখন আপনার ব্যাপারে আমি কি ব্যবস্থা গ্রহণ করতে পারি বলুন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওহে ওয়াক্কাস, কোনো সংকোচ বা দ্বিধার কিছু নেই। আমি এই দুনিয়া থেকে সকলের সব রকম দাবি দেওয়া এবং ঋণ মুক্ত হয়ে আল্লাহর দরবারে উপস্থিত হতে চাই। কিন্তু জীবনের সকল ঘটনা তো আমার মনে নেই। তুমি একটি ঘটনা আমাকে মনে করে দিয়ে আমাকে ঋণমুক্ত করার যে বলিষ্ঠ সাহসিকতা প্রদর্শন করেছ, এজন্য আমি তোমাকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। পরম বন্ধুর কাজ করেছো তুমি। আমি যদি তোমার পিঠে চাবুকের আঘাত করে থাকি, তবে তুমিও আমার পিঠে চাবুকের আঘাত করে আমাকে ঋণ মুক্ত করে দাও। এই কথা বলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে চাবুক নিয়ে হাজির হতে বললেন। উপস্থিত সাহাবীবৃন্দ হযরত ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারটিতে বিস্ময় বিচলিত ও হতবাক হয়ে পড়লেন। তারা হায় হায় করে উঠলেন যে কি করে ওয়াক্কাস এই কঠিন রোগাক্রান্ত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহে চাবুকের আঘাত করবে। তা সকলেই ওয়াক্কাসের নিষ্ঠুরতার জন্য তাকে ধিক্কার দিতে লাগলেন এবং বলতে লাগলেন, হে ওয়াক্কাস, তুমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদলে আমাদের পিঠে চাবুকের আঘাত করো। একথা বলে সকলের নিজ নিজ পিঠ পেতে দিতে গেল, কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নিরস্ত করে বললেন, তা হয় না হে আমার সহচরগণ, তোমরা যদি আমার হিতাকাঙ্ক্ষী হয়ে থাকো তবে আমার ঋণ আমাকে পরিশোধ করতে দাও। তা তোমরা পরিশোধ করলে তাতে আমি ঋণ মুক্ত হব কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বিচলিত হয়েছিলেন। তিনি বললেন, ওয়াক্কাস, তোমাকে যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আঘাত করে থাকেন, তুমি তার বদলে আমার পিঠে 10টি আঘাত করো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেহাই দান করো। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে বুঝিয়ে বললেন, হে আলী, তুমি যদি প্রকৃতই আমাকে ভালোবেসে থাকো তাহলে এই ব্যাকুলতা দূর করে আমাকে আমার ঋণ মুক্ত হতে সুযোগ দান করো। এই কথা বলে তিনি ওয়াক্কাসকে চাবুক নিয়ে অগ্রসর হতে বললেন। সমস্ত সাহাবীগণ তখন ক্রন্দন করতে লাগলেন। হযরত ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা চাবুক হাতে নিয়ে বললেন, হে আল্লাহর নবী, আপনি যখন আমার পিঠে চাবুকের আঘাত করেছিলেন তখন তো আমার পিঠ অনাবৃত ছিল, আর আপনার পিঠ যে পোশাক আবৃত। তার কথা শুনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, ওহে ওয়াক্কাস, তুমি তো ঠিক কথাই বলেছ, কিন্তু আমি তো কখনো কাউকে আমার উন্মুক্ত পিঠ প্রদর্শন করিনি, কিন্তু আজ আমি দেখছি অবশ্যই আমার পিঠ উন্মুক্ত করতে হবে। তবে আসো, তুমি আমার কক্ষে আসো, আমার গায়ের জামা খুলে দিলি, তারপর তুমি আমার পিঠে চাবুকের আঘাত করো। তোমার কোনো ভয়ের কারণ নেই, আমার সামনে তোমাকে কেউ কিছু বলতে সাহস পাবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় কক্ষে প্রবেশ করে তার গায়ের জামা খুলে দিলেন। হযরত ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তার হাতের চাবুক দূরে ফেলে দিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের উপরিভাগে ঘাড়ের উপরস্থ পবিত্র মোহরে নবুয়তের উপর চুম্বন দান করে তার পদতলে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে ক্ষমা প্রার্থনা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জীবনের স্বাদ মিটেছে, আমার মনের আকাঙ্ক্ষা সফল হয়েছে। আমি শুধু আপনার পিঠের মোহরে নবুয়তের স্পর্শের সৌভাগ্য অর্জনের জন্যই এই ছলনা করেছিলাম, আপনি আমাকে ক্ষমা করে দিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহসে বললেন, যাও, আল্লাহ তোমার বাসনা সফল করেছে, তোমার জন্য দোজখের আগুন আজ হারাম হয়ে গেল।